পরিবারের ছোট ছেলেকে বিয়ে করার ফলে তার হুটহাট আবদারগুলোকে পূরণ করতেই হয় আমার। পরিবারের ছোট ছেলে বলে কথা, তার কত আবদার আহ্লাদ। বিয়ের আগে তার মা ভাইয়েরা তার সব আবদারগুলো পূরণ করেছে, বিয়ের পর এখন আমার করা লাগে। এই তো কিছুদিন আগেই খাসির বড় বড় দুইটা লেগ পিস এনে বলল তাকে লেগ barbecue করে খাওয়াতে, ওর নাকি খুব খেতে মন চাচ্ছে। কি আর করার, ওর আবদার পূরণ করতে তো এখন আমার করাই লাগবে। তবে খাসির লেগ পিসটা ভালোভাবে সে কাটিয়ে আনতে পারেনি, যেমনই কেটে এনেছে সেমনভাবেই আমি barbecue করে দিব। এখানে আমি একটা বড় লেগ পিস নিয়ে নিলাম, এটাকে ছুরির সাহায্যে খুব ভালোভাবে চিড়ে নিয়েছি যেন মশলাগুলো খুব ভালোভাবে এর গায়ে ঢুকে। তো লেবুর রস, টক দই আর সব ধরনের মশলা, barbecue মশলা দিয়ে এখন আমি মাখিয়ে নিচ্ছি। আস্ত খাসির রানের barbecue করে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমি খুব ভালোভাবে হচ্ছে মশলাগুলো মাংসটার গায়ে লাগিয়ে নিচ্ছি। আর এটা একদিন আগেই করে নিচ্ছি। একদিন আগে মেরিনেট করে রাখলে কিন্তু এর ভিতরে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে আর অনেক সফট জুসি হয়। এই তো কি সুন্দর কালারটা এসেছে। আর কালার আসার জন্য কিন্তু আমি এখানে একটু food কালারও দিয়েছি। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে কিন্তু আমি রেখে দিব ফ্রিজের মধ্যে। আর এই তো অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে খুব ভালোভাবে ঢাকনাটা ঢেকে দিলাম আমি। এখন এটাকে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে নিব আর খাওয়া হবে এর পরের দিন সন্ধ্যাবেলা। জামাই এত শখ করে একটা জিনিস আবদার করেছে, তার আবদার পূরণ না করলে কি হয়। তো চলে এলাম আবার পরদিন সন্ধ্যাবেলা। এই তো খাসির রানটা খুব ভালোভাবে আমি একটা ট্রের মধ্যে নিয়ে নিলাম, সেই সাথে কিছু আলু পিস করে নিলাম। এভাবে আলু ফ্রাই করে মানে ভেজিটেবলটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। ট্রের মধ্যে নিচে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে উপর দিয়ে কিন্তু আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢেকে দিলাম যেন খুব ভালোভাবে কুক হয়ে যায়। আর এই তো আমার ওভেনের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু একদিন আগে মেরিনেট করে রেখেছিলাম সেহেতু কিন্তু খুব তাড়াতাড়ি লেগ পিসটা কুক হয়ে যাবে। তো আমি আরও একটু চেক করে নিচ্ছি কতটুকু হলো, আবারও উল্টিয়ে দিব। এর সাথে কিছু ক্যাপসিকাম দিয়ে দিলাম। আর এখন ফয়েল পেপারটা উপর দিয়ে দিব না, এভাবেই দিব যেন একটা বার্ন হয় উপরের অংশটা, এতে করে কিন্তু খেতে ভালোই লাগবে। তা আবারও ওভেনের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এই তো একদম সুন্দরভাবে হয়ে গেছে আমার বারবিকিউটা। উপর দিয়ে জাস্ট বাটার একটু মেল্ট করে দিয়ে দিলাম, এতে না গন্ধটা এত সুন্দর আসে, খুবই দারুণ সুন্দর একটা গন্ধ আসছিল। আর আমি জাস্ট শসা দিয়ে একটু সাজিয়ে নিলাম। এখন খাওয়া দাওয়ার পর্বে চলে এসেছি। খুব সহজেই খুব তাড়াতাড়িভাবে কিন্তু করে নিলাম খাসির আস্তরানের barbecue. আমার হাজব্যান্ড তো খুব তাড়া দিচ্ছিল। আর এখানে কিছু নানও করে নিয়েছি, নানের সাথেই কিন্তু এই বারবিকিউটা খেতে বেশ মজা লাগে। আর বাচ্চারা তো খুবই এক্সাইটেড, যেহেতু এত বড় লেগ পিস আমি এর মাংসটা কাটতে পারবো না, তাই আমার হাজব্যান্ডই খুব সুন্দরভাবে কেটে সবার প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছে। আর আপনারাও যারা এভাবে করে খেতে চান আমার recipe ফলো করে কিন্তু অবশ্যই বানাতে পারেন, জাস্ট দারুণ হয় খেতে। আর অনেকেই কিন্তু খাসির মাংসের মধ্যে একটা এক্সট্রা স্মেল পায়, সেজন্য কিন্তু লেবুর রসটা একটু ভালোভাবে দিবেন। লেবুর রসটা ভালোভাবে দিলে কিন্তু এক্সট্রা যে একটা স্মেল আসে সেটা কিন্তু আর আসবে না। এই তো খুব মজা করে আরাম করে পরিবারের ছোট ছেলে খাচ্ছে, আর ছোট ছেলের খাওয়া দেখে আমিও একদম খুশি হয়ে গেলাম। আর আমার বাচ্চা দেখেন, ও একদম গালের মধ্যে হাত দিয়ে বসে বসে এভাবে খাচ্ছে। আমার বাচ্চারা না এতটুকু ঝাল খেতে পারে না, একটু খাবে একটু পানি খাবে, ঝাল খেতে পারে না, তাও আবার ঝাল খায়। হালকা একটু তো ঝাল হয়ই, ঝাল না দিলে কিন্তু আবার মজাও লাগে না। হাজব্যান্ডের যে কোনো আবদার যে কোনো কিছুই পূরণ করতে কিন্তু আমার কাছে ভালোই লাগে। ও যখন যেটা আবদার করে সেটা পূরণ করার চেষ্টা করি আমি। এই তো আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, ওরা খাচ্ছে আর ও দেখেন একদম লাস্টে পুরো পিসটা মুখে নিয়ে খাচ্ছে। এই ছিল আজকের মতো ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।